নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো। DM অফিসে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। মিনিমাম বয়স তোমাদের কিন্তু থাকতে হবে 18 বছর। মিনিমাম বয়স যদি 18 বছর থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ফ্রেশার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, পাশাপাশি যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু সুযোগ এখানে থাকছে। আর পাশাপাশি বন্ধুরা, এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে, সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু থাকবে রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে, পাশাপাশি তোমাদের কিন্তু হয়ে যাবে কম্পিউটার টেস্ট কিন্তু একটু হবে, এবং পরবর্তী স্টেপে তোমাদের কিন্তু পার্সোনালি টেস্ট। এই গুরুত্বপূর্ণ তিনটি স্টেপ কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু ফাইনালি এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে। পাশাপাশি বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস, এখানে আবেদন করার জন্য কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না। অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। তো এই ভিডিওটায় কিন্তু আমি কমপ্লিট ইনফরমেশন দেবো, তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো এই অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হলো 23/9/2024। 23/9/2024 কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশড হয়েছে। আচ্ছা, তোমরা এখানে আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ 24শে অক্টোবর 2024, 24শে অক্টোবর 2024 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো এখানে অফলাইনে আবেদন করতে হচ্ছে বন্ধুরা, অফলাইনে আবেদন করতে হবে। তো এই অফিসিয়াল নোটিশের সাথে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, সেই ফর্মটা তোমরা কিন্তু প্রথমে A4 সাইজে প্রিন্ট আউট করে বের করবে, তারপর কিন্তু প্রপার ডিটেলস সব ফিল আপ করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। তারপর এদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় কিন্তু একটি ড্রপ বক্স রাখা রয়েছে, সেখানে জমা করলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট হবে। তো এই 24/10/2024-এর মধ্যে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে তোমাদের ক্লিয়ারলিভাবে তোমাদের কিন্তু জমা করতে হবে এদের অফিসের ঠিকানায়। তো পাশাপাশি বন্ধুরা এখানে আমরা দেখব এখানে যে গুরুত্বপূর্ণ পোস্ট নিয়োগ হচ্ছে সেই পোস্টটা তোমাদের বয়সটা কী লাগবে, বয়সটা দেখে নাও এবার।
তোমাদের যে বয়স লাগবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে মিনিমাম 18 বছর, মিনিমাম 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 40। 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমরা কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে এবং এসসি এবং এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে। অর্থাৎ বন্ধুরা এখানে 18 থেকে তোমরা কিন্তু 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর পাশাপাশি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর ছাড় রয়েছে। অর্থাৎ বন্ধুরা 18 থেকে তোমরা কিন্তু 43 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এই যে বয়সটা, এই বয়সটা কিন্তু দেখাবে মাধ্যমিকের অ্যাডমিটে যে বয়সটা রয়েছে সেই বয়সটাই কিন্তু এখানে দেখা হবে। তো বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ ডেট রয়েছে 23/9/2024, কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশড হয়েছে। তো বন্ধুরা এখানে 24শে অক্টোবর 2024 তোমরা কিন্তু এই ডেট অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রপার ফিল আপ করে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের অফিসের ঠিকানা পাঠিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। তো দেখে নাও এখানে কী কী বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু কালার ফটো কিন্তু তোমাদের লাগাতে হচ্ছে। পাশাপাশি তোমাদের দেখতে পাচ্ছ কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে সেই পোস্টের নাম কিন্তু এখানে দিতে হবে। পরবর্তী স্টেপে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে তোমাদের নাম বলেছে সেটা কিন্তু ব্লক অক্ষর অর্থাৎ ব্লক লেটার বড় অক্ষরে তোমাদের কিন্তু লিখতে হবে। তো সেটা কিন্তু দেখছো মাধ্যমিকে বা সেকেন্ডারি এক্সামের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট যে নামটা রয়েছে সেই নামটা তোমাদের কিন্তু দিতে হবে। এখানে ফাদার হাজব্যান্ড নেম রয়েছে। তো এখানে যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড নেম এবং যে সমস্ত মেয়েদের বিবাহ হয়নি এবং ছেলেরা তোমাদের কিন্তু ফাদার নেম দিতে হবে। ক্যাটাগরি এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি ক্যাটাগরি সিলেক্ট করবে। ডেট অফ বার্থ রয়েছে তোমাদের জন্ম তারিখ ডে মান্থ ইয়ার হিসেবে ডেট অফ বার্থ ক্লিয়ার করবে, সেটা হচ্ছে মাধ্যমিক অ্যাডমিটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু দেবে। পাশাপাশি রয়েছে 1/1/2024-এ তোমাদের বয়স কত দাঁড়াচ্ছে সেটা কিন্তু মেনশন করবে। পরবর্তী রয়েছে তোমাদের ভিলেজ, পোস্ট অফিস, তারপরে তোমাদের কিন্তু রয়েছে ব্লক বা মিউনিসিপ্যালিটি রয়েছে, পিএস পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, পাশাপাশি পিনকোড, স্টেট, এই সমস্ত ডিটেলস দিতে হয়। তারপর কিন্তু কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিতে হচ্ছে, মোবাইল নাম্বার দিতে হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে এবং পাশাপাশি এখানে তোমাদের কিন্তু আরও বেশ কিছু তথ্য মেনশন করতে হবে। এটা তো ইমেল আইডি তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে, ইমেল আইডি। তো এই দুটো অবশ্যই তোমরা মেনশন করবে। পরবর্তী এই নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু ইমেল আইডি এবং মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু পাবে। পাশাপাশি বলা হচ্ছে দেখতে পাচ্ছ whether names records in the electoral rolls within the concerns block municipal area. তো এখানে তোমাদের যে ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়া বসবাস করছো সেই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ নাম্বার এবং নাম এবং পাশাপাশি অ্যাসেম্বলি কনস্টিটিউশন রয়েছে।
অ্যাকাউন্ট নাম্বার দিতে হচ্ছে এবং দেখতে পাচ্ছি এপিক নাম্বার, পাশাপাশি মেল ফিমেল সেটা কি অবশ্যই সেটা মেনশন করতে হবে। পাশাপাশি রিলিজিয়ন রয়েছে এবং ন্যাশনালিটি রয়েছে, রিলিজিয়ন ধর্ম এবং ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে করে দেবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে তোমাদের এডুকেশনাল যে সমস্ত কোয়ালিফিকেশনগুলো কিন্তু এখানে চাওয়া আছে। এখানে কিন্তু মাধ্যমিক থেকে শুরু করবে, যদি গ্র্যাজুয়েট পাশে যদি নেয় সেক্ষেত্রে তোমরা এখান থেকে মাধ্যমিক পাশে থেকে শুরু করবে 12 এবং পাশাপাশি গ্র্যাজুয়েট, তারপর উপরে এই দুটো কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে যদি গ্র্যাজুয়েশন পাশে যদি নেয়। কম্পিউটার নলেজ তোমাদের এখানে কিন্তু দিতে হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে এক্সামিনেশন পাসড এবং পাশাপাশি ইনস্টিটিউটের নাম, কত সালে পাস করেছে, টোটাল মার্ক কী রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু দিতে হচ্ছে। তো এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ, সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে, ডিটেলস লিখে দিতে হবে কোন বিষয়ে তোমরা কম্পিউটার কোর্সটা করেছো। পাশাপাশি ডিটেল এক্সপিরিয়েন্স যদি থাকে দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি ডেট রয়েছে এবং প্লেস এবং তারপর তোমাদের নাম অর্থাৎ সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ। এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। তারপর কিন্তু একটা পোস্ট খামের মধ্যে ঢুকিয়ে এদের নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পাঠিয়ে আবেদন করে দিলেই হবে। তো চলো আমরা পরপর দেখিয়ে দিচ্ছি কোথায় কীভাবে তোমাদের পাঠাতে হবে। আচ্ছা, এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে দেখে নাও। তো এখানে তিনটে স্টেজ কিন্তু রয়েছে, যেখানে 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। দেখতে পাচ্ছ রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে। এখানে জেনারেল নলেজ থেকে কোশ্চেন থাকবে, current affairs, general mental ability রয়েছে, অ্যারিথমেটিক, ইংলিশ এবং অ্যাকাউন্টেন্সি। টোটাল কিন্তু 50 নম্বর থাকবে। কম্পিউটার টেস্ট থেকে 40 নম্বর এবং পার্সোনাল টেস্ট থেকে 40, টোটাল কিন্তু 100 নম্বরের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসটা কিন্তু কন্ডাক্ট হচ্ছে। পাশাপাশি এবার দেখে নাও এখানে কিন্তু তোমাদের বেশ কিছু জেনারেল কন্ডিশন কিন্তু রয়েছে, এগুলো দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু যখন তোমরা অ্যাপ্লিকেশন করছো তার আগে কিন্তু সমস্ত যে বিষয়গুলো রয়েছে, যে অ্যাডভার্টাইজমেন্ট যে নোটিশ রয়েছে সেখানে ভালো করে পড়ে জেনে বুঝে তারপর তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু আবেদন করতে হবে ফিজিক্যালি এদের যে অফিসে যে ড্রপ বক্স রয়েছে সেই ড্রপ বক্সে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে। পাশাপাশি এখানে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হবে। অর্থাৎ এই তিনটে প্রসেসের মাধ্যমে তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু কন্ডাক্ট হচ্ছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডেট, টাইমস এবং ভেন্যু অফ এক্সাম কোথায় কী হবে সেটা কিন্তু তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে। পাশাপাশি আরও দেখতে পাচ্ছ এখানে যেটা বলা হচ্ছে merits application does not confer any rights to called for the examination and select for the post. এবং পরবর্তী দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে শর্টলিস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু পরবর্তীতে কিন্তু তোমাদের ডেকে নেওয়া হবে ইন্টারভিউতে। তখন কিন্তু তোমাদের ডকুমেন্টস দেখা হবে, অরিজিনাল সমস্ত ডকুমেন্টস এবং সেলফ অ্যাটেস্টেড করা সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু দেখা হবে। সেটা কি আইডেন্টি প্রুফ রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশন থেকে শুরু করে certificate, date of birth certificate রয়েছে, সার্টিফিকেট অফ নলেজ, কম্পিউটার, এই সমস্ত বিভিন্ন ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু দেখা হবে যখন তোমাদের ইন্টারভিউ হবে।
পাশাপাশি এখানে কিন্তু তোমাদের সঠিকভাবে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কোনো একটি ডকুমেন্ট যদি মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফর্মটা কিন্তু ইনকমপ্লিট, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু অবশ্যই উইদাউট তোমাদের কিন্তু প্রপার ফটোগ্রাফ এবং সিগনেচার দিয়ে, অর্থাৎ ফটোগ্রাফ এবং সিগনেচার ছাড়া তোমরা কিন্তু এখানে কোনোভাবে কিন্তু সাবমিট করতে পারবে না অ্যাপ্লিকেশন ফর্ম। আরও দেখতে পাচ্ছ বেশ কিছু তথ্য এখানে কিন্তু রয়েছে। রিজেক্ট হওয়ার যে সমস্ত সম্ভাবনা সেটা বলা হচ্ছে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রয়েছে, এজ ক্রাইটেরিয়া রয়েছে, requires educational qualification without proper photograph এবং সিগনেচার, এনি আদার্স ক্রাইটেরিয়া রিকোয়ার্ড। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে যা যা তথ্য বলা রয়েছে এগুলো তোমাদের যদি কোনো একটি যদি মিস হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তো যেখানে বলা হচ্ছে যে ফটোগ্রাফের যে সাইজ বা সিগনেচার যেটা হতে হয় সেটা কিন্তু তোমাদের সঠিক হতে হবে, তা নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হবে। বলা হচ্ছে application in any mode other than office offlines will not be accepted. তো এখানে অফলাইন ছাড়া অন্য মোডে যদি তোমরা এখানে অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ 24/10/2024 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, এদের অফিসের যে ঠিকানা সেটা কিন্তু আরেকবার এখানে জানিয়ে দিই। বলা হচ্ছে অফিস অফ the Rupashree প্রকল্প আন্ডার ডিপিএমইউ, পশ্চিম মেদিনীপুর, দেখতে পাচ্ছ যেখানে পিইউবি বিল্ডিংয়ে। এখানে তোমাদের কিন্তু বন্ধুরা যে অফিসে রয়েছে সেই ড্রপ বক্সে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের জমা করতে হচ্ছে। পাশাপাশি দেখে নাও তোমাদের এখানে যে পোস্টের তরফ থেকে নিয়ে হচ্ছে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পোস্ট রয়েছে, 15,000 টাকা পার মান্থ কিন্তু এখানে স্যালারি কিন্তু রয়েছে এবং পাশাপাশি 18 থেকে 40 মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে থাকলেই আবেদন কিন্তু করতে পারবে। আর পাশাপাশি এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরের স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু এখানে হতে হচ্ছে আবেদন করতে গেলে। আর কমার্স গ্র্যাজুয়েট শাখা উইথ অনার্স, দেখো তো কমার্স গ্র্যাজুয়েট সঙ্গে কিন্তু অনার্স তোমাদের কিন্তু এই কমার্স গ্র্যাজুয়েট তোমাদের কিন্তু অনার্স থাকতে হচ্ছে। আর পাশাপাশি ওয়ার্কিং নলেজ থাকতে হচ্ছে on computer, ability work to MS Office package তোমাদের যেমন MS Word, MS Excel, MS PowerPoint এগুলো তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এছাড়াও বলা হচ্ছে ওয়ার্কিং নলেজ অফ দেখতে পাচ্ছি স্প্রেডশিট, ট্যালি এবং দেখতে পাচ্ছ প্রেজেন্টেশন প্যাকেজ, এগুলো কিন্তু জানতে হচ্ছে এবং মিনিমাম 3 বছর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এনি গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে। তো এই সমস্ত যোগ্যতা তোমাদের যদি থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। তো এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হলো কোথা থেকে দেখে নাও। বলা হচ্ছে Government of West Bengal, Office of the District Magistrate and Collectors, Paschim Medinipur district, Medinipur দেখতে পাচ্ছ এখানে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে এই রূপশ্রী সেলে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হয়ে গেছে। এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে বন্ধুরা। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে যায় অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। তো এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে কিন্তু 24/10/2024 নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা, এই ছিল সমস্ত তথ্য। এই নিয়োগ সংক্রান্ত আরও যদি কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, লাইক ও শেয়ার করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।